বাংলাদেশের কবিতায় এক অবিস্মরণীয় নাম কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ অকাল প্রয়াত এ কবি কবিতায় যুগপথ ধারণ করেছেন দ্রোহ ও প্রেম স্বপ্ন ও সংগ্রামের শিল্পভাষ্য তিনি নিজেকে মিলিয়ে নিয়েছিলেন আপামুর নির্যাতিত মানুষের আত্মার সঙ্গে হয়ে উঠেছিলেন তাঁদেরই কণ্ঠস্বর আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আঁথার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর ফসল জাতির পতাকাজ খামচে ধরেছে সেই পুরনো শকু জাতির পতাকা পতাকাজ খামচে ধরেছে সেই পুরনো শকু বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নর্তকের দেহে দোলে মাংসের তুফা মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভক্ত শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমুতে পারি না আমি ঘুমুতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা